হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আমার বাবার বাড়ি আইসি আর আমি আছি। লকডাউন উঠে গেছে আমার ব্লগ বানিয়ে এখন। তারপরেও দেখেন আমার বোনের বাড়ি আসছে, আইসা আজকে একাদশীর দিন। ও দেখেন কিরা খাইতে খাইতে দুই পিস রয়েছে। ও দেখেন কিরা খাইতেছি আমি, আপনারা দেখতে থাকেন। মানে কত বৎসরে, প্রায় সাত বৎসরে আইছি আমার বোনের বাড়ি নবীগঞ্জ, মানে দত্তগ্রাম হয়, এখানে আসছি। তারপরে কিরা খাওয়া শেষ। ও দেখেন সুপারি কাটটা দিচ্ছে আমার বইনে, আর সুপারি খাইতেছে, আর আমার ছেলে কি করতেছে, সুপারি খাইয়া বইয়া রয়েছেন। তারপরে সন্ধ্যা হয়ে গেছে গিয়া। সন্ধ্যার পরে আমার বোন জামাই রাত কয়টা বাজে আপনারা অবশ্যই দেখবেন। ও দেখেন রাত্রে গিয়া চেং মাছ, তারপরে শিং মাছ, এগুলাও দেখেন আমার বোন জামাই। তারপরে পরের দিন সকালেও দেখেন নুডলস দিছে, আর আমরা আবার নুডলস নিতেছি খাওয়ার জন্য। নুডলস চা আগেও খাইয়া নিছি, চা বিস্কুট, তারপরে নুডলস দিছেন। ও দেখেন নুডলস আমি খাইতেছি। বইনের বাড়ি নুডলস খাইলাম, ভাত খাইলাম, আপনারা দেখাইতে পারলাম না, তাই জন্য নুডলস খানিয়ে দেখাইলাম। খাওয়া দাওয়া করলাম একে করিয়া, তারপরে পান খাইলাম, খাইয়া স্নান করছি না, হাত পাও ধুইয়া তারপরে কি করবো বাড়ির দিকে রওনা দিলে গেলাম। আপনার সাথে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না। বাকি আর বাবার বাড়ি ব্লগ করা যায় না, সব বইলেন একসাথে দল হইলে মানে গফেও যায় কি সময়টা, একটু একটা আনন্দ। তারপরেও দেখেন আমি বাড়িতে আইছি। আমার কি কি খাওয়া দাওয়া করছি বইনের বাড়ি আপনারা তো দেখলেন। আর খালুকে গেছি গতকাল গেছি, যাওয়ার পরে তো একাদশী আছিল, একাদশী সোমবার আছিল, আজকে তো মঙ্গলবার। সোমবার গেছি, কিরা খাইছি ফল আর সবজি করা হয়েছে, সবজি এগুলো আপনারা মাঝে আনতে পারছি না। চা খাওয়া চা খাইছি, খাওয়ার পরে রাতে এগুলা খাইয়ে ঘুমাই দিয়েছি। আর ঘুম থেকে উঠিয়া নাস্তা কি করছি, চা বিস্কুট, তারপরে নুডলস এগুলা খাওয়া দাওয়া করছি। আপনার মাঝে ভাত খাওয়া দাওয়া আপনার মাঝে আর নিয়ে আসতে পারলাম না, পুরাতারির মাঝে খাওয়া দাওয়া করে আমি বাড়িতেও চলে আসছি। ও দেখেন আমার বাড়িতে গেছি না, আমার বাবার বাড়ি, আমি থাকবো কয়েকদিন। আমার ছেলেরা মনে হয় স্কুলও বন্ধ হয়ে যাবো গিয়ে, জানতাম না সঠিক, তাই চলে আসছি। কালকে এমন টাইমে বইনের বাড়ি আসলাম, আজকে বাবার বাড়ি চলে আসলাম। আইসা সন্ধ্যার লগে লগে আসছি আর কি। আর এখন মায়ের রান্না বান্না করতেছেন, খাওয়া দাওয়া করবো, করিয়া শুইয়া থাকবো আর কি। এখন প্রায় নয়টা নয়টা সাড়ে আটটা হয়ে গেছে গিরাই। আর আমার বইনে ও দেখেন ও মেশিনও সেলাই করে, এখন সেলাই নাই, পরে করব। তাই ভাবলাম মানে বাবার বাড়ি আইয়া দেখো তো মানে মেয়েদে সব বইয়া নেকান হইলে গফে ব্লক দেওয়া যায় না। তাই ভাবলাম এখন একটু নিরাই নিরবরি আছি, আপনারা সামনে একটু আসি, এতদিন ধরে আসতে পারছি না। বাড়ির থেকেও কীর্তনে গেল গিয়া, এখানে আইয়াও কীর্তনে গেল গিয়া। আর আমাদের এখানে মেলা হইলো শুক্রবারে, বড় মেলা হয় মেঘেরকান্দি ভৈরবের তেলার এখানে। আপনারা সবাই নিমন্ত্রণ রইল মেলা যাওয়ার জন্য, সবাই আসবেন শুক্রবারে মেলা। আর আপনারা শিব চতুর্দশী কোন দিন করবেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। বুধবারে করবেন না বৃহস্পতিবারে করবেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমি তো শিব চতুর্দশী বৃহস্পতিবারে করবো, বুধবারে করবো না, আপনারা কিবারে করবেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাইলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে আমার ব্লগ শেষ করিয়া নেই। গুড নাইট বন্ধুরা।